যৌন সমস্যা যে কোনো পুরুষের অন্যতম গোপন সমস্যা। পরিসংখ্যান অনুযায়ী প্রায় এক পঞ্চমাংশ পুরুষ শুক্রাণু সমস্যায় ভোগেন। কারণ কাজের চাপ, মানসিক চাপ, জীবনযাত্রা এবং ভুল খাদ্যাভ্যাস পুরুষদের যৌন সমস্যার মূল কারণ হতে পারে। তবে পুরুষদের এই সমস্যার সমাধান হতে পারে স্বাস্থ্যকর খাদ্যের মাধ্যমে। এছাড়া স্বাস্থ্যকর খাদ্য আমাদের কামশক্তি বৃদ্ধিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে। আসুন জেনে নেই কি কি খাবার পুরুষদের শুক্রাণু সংখ্যা বাড়াতে সাহায্য করে। কুমড়োর বীজ। কুমড়োর বীজে অ্যান্টিঅক্সিডেন্ট এবং অন্যান্য পুষ্টিগুণও বেশি থাকে, যা স্বাস্থ্যকর টেস্টোস্টেরন মাত্রা বাড়াতে সাহায্য করে। কুমড়োর বীজ কাঁচা খাওয়া ভালো। কুমড়োর বীজ যৌন স্বাস্থ্য উন্নত করতে পারে। ডাল। ডালে প্রচুর পরিমাণে প্রাকৃতিক ফলিক অ্যাসিডে রয়েছে, যা শুক্রাণুর সংখ্যা বাড়াতে পারে। নিয়মিত খাদ্য তালিকায় ডাল রাখুন। ঝিনুক। শত শত বছর ধরে একটি প্রাকৃতিক কামোদ্দীপক হিসেবে বিবেচিত হয়ে আসছে ঝিনুক এবং এমনকি সেক্স ড্রাইভ এবং ইচ্ছা শক্তি বাড়াতে সাহায্য করে। যৌন শক্তি বাড়াতে জিঙ্ক গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। ঝিনুক জিঙ্কের চমৎকার উৎস। পুরুষ যৌন ফাংশন এবং উর্বরতার জন্য জিঙ্ক অপরিহার্য। এমনকি ঝিনুক টেস্টোস্টেরনের মাত্রা বাড়াতেও সাহায্য করে। আনার। আনার যৌন ক্ষমতা এবং উর্বরতা বাড়ায়, কারণ আনারের মধ্যে রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট। গবেষণায় বলা হয়েছে এটি টেস্টোস্টেরনের মাত্রা এবং শুক্রাণু গুণগত মান বাড়াতে সাহায্য করে। আনারের রস খেলে পুরুষ এবং মহিলাদের যৌন চাহিদা বৃদ্ধি পায়। কালো চকলেট। কালো চকলেটের মধ্যে রয়েছে অ্যামাইনো অ্যাসিড এল আর্জিন। গবেষণায় দেখা গেছে এটি শুক্রাণুর মাত্রা ও বীর্যের পরিমাণ বাড়াতে সাহায্য করে। কালো চকলেটের মধ্যে উচ্চ পরিমাণ অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে। এটি ফ্রি র্যাডিক্যালের সঙ্গেও লড়াই করতে পারে। রসুন। রসুন পুরুষদের যৌন শক্তি বাড়াতে পারে। এতে প্রচুর পরিমাণে ভিটামিন এবং অন্যান্য পুষ্টি রয়েছে, যা এটি স্বাস্থ্যকর কার্ডিওভাস্কুলার সিস্টেমের জন্য অত্যাবশ্যক। রাতে ঘুমাতে যাওয়ার আগে দুই তিন কোয়া রসুন মধুর সঙ্গে চিবিয়ে খেলে উপকার পাবেন। দুধ এবং মধু। এক গ্লাস কুসুম গরম দুধে দুই চামচ মধু মিশিয়ে খেলে পুরুষদের শুক্রাণুর সংখ্যা বৃদ্ধি পেতে পারে। টমেটো। টমেটোর মধ্যে রয়েছে লাইকোপেন। প্রতিদিন টমেটোর সালাদ খাদ্য তালিকায় রাখতে পারেন।